সাংবাদিক রুহুল আমিন গাজীর দাফন সম্পন্ন। রুহুল আমিন গাজী বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের বিএফইউজে সভাপতি ও দৈনিক সংগ্রামের প্রধান প্রতিবেদক রুহুল আমিন গাজীর জানাজা শেষে দাফন সম্পন্ন করা হয়েছে। বুধবার ২-৫ সেপ্টেম্বর সন্ধ্যায় চাঁদপুর হরিণা চৌরাস্তা সংলগ্ন লক্ষ্মীপুর মৃধা বাড়ি হাফেজিয়া মাদ্রাসা মাঠে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিকভাবে তাদের কবরস্থানে দাফন করা হয়। বুধবার রাতে চাঁদপুর প্রেস ক্লাব সভাপতি শাহাদাত হোসেন শান্ত এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঢাকায় বীর মুক্তিযোদ্ধা ও পেশাজীবী সাংবাদিক নেতা রুহুল আমিন গাজীর প্রথম জানাজা বাদ জোহর জাতীয় প্রেসক্লাবে শেষ করে দ্বিতীয় জানাজা চাঁদপুরে অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক উদ্যোগে চাঁদপুরে তার নিজ এলাকায় দাফন কাজ সম্পন্ন করা হয়। আমরা তার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করছি। জানাজার আগে রুহুল আমিন গাজীর ছেলে আদনান আবরার বলেন, আমার বাবা সবসময় সত্য কথা বলার চেষ্টা করতেন। তিনি সবসময় দেশ এবং মানুষের জন্য কাজ করার কথা বলতেন। আর কোনোদিন আমার বাবা আমাকে ডাকবেন না। কর্মজীবনে যদি বাবা কোনো ভুল ত্রুটি করে থাকেন, আপনারা আমার বাপকে ক্ষমা করবেন। পাবনায় বিদ্যুৎ স্পর্শে মামের মৃত্যু। এ সময় জানা যায় গণমাধ্যম ব্যক্তিরা ছাড়াও রাজনৈতিক নেতা ও ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেন। এর আগে মঙ্গলবার ২-৪ সেপ্টেম্বর রাত ৯টায় রুহুল আমিন গাজী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর আগে সোমবার ২-৩ সেপ্টেম্বর থেকে তিনি রাজধানীর বিআরবি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তিনি স্ত্রী, দুই মেয়ে, এক ছেলে, আত্মীয় স্বজন, সহকর্মী, শুভানুধ্যায়ী ও গুণগ্রাহী রেখে গেছেন। রুহুল আমিন গাজী কিডনি ও ডায়াবেটিস সহ নানা রোগে ভুগছিলেন। বিশিষ্ট এ সাংবাদিক ফ্যাসিবাদী আওয়ামী শাসনামলে দীর্ঘদিন কারাবরণ করেন, যার ফলে তিনি বিভিন্ন রোগে আক্রান্ত হন। রুহুল আমিন গাজী চাঁদপুর সদর উপজেলার গোবিন্দিয়ায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৌলভী কফিল উদ্দিন এবং মা আয়েশা খাতুন। তিনি চতুর্থ মেয়াদে বিএফইউজের সভাপতির দায়িত্ব পালন করছিলেন। এর আগে প্রবীণ এ সাংবাদিক বিএফইউজে মহাসচিব, ডিইউজে সভাপতি ও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। সাংবাদিকদের মজুরি বোর্ড গঠন ও বাস্তবায়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং সাংবাদিকদের অধিকার আদায়ে অনেক অবদান রাখেন। আওয়ামী লীগের শাসনামলে ৭ মাসেরও বেশি সময় ধরে তিনি কারাগারে ছিলেন।